গাইস, আমাদের গেমের মধ্যে একটা ইমোট ফ্রিতে দিচ্ছে,
যেটার নাম হলো অরা ফার্মিং।
আর সেটার মিশন কমপ্লিট করতেই আমি Rank ম্যাচে স্টার্ট করে দেই।
আর এইটা কোন ম্যাপ পড়ে গেল ভাই? আর এই ম্যাচে আমার সাথে কি কি হয়েছে তা তোমরা সামনেই দেখতে পারবা। আমি এখানে একটু লুট বাগেরা করে এই বড় পাখার সামনে এসে পড়ি।
আর এখানে আমি একটা এনিমিকে দেখতে পারি, যার উপর আমি রাশ করে ওকে ডাউনও করে দিই শটগান দিয়ে।
কিন্তু এনিমিটা ক্যারেক্টার স্কিল দিয়ে এখনো বেঁচে ছিল, তাই আমি দয়া মায়া করে এনিমিটার সাথে টিম আপ করার চেষ্টা করি। আর এনিমিটাও আমার সাথে টিম আপ করে ফেলে। এতদিন পর একটা প্লেয়ারের সাথে আমি টিম আপ করলাম, তাই ওকে নিয়ে এইখানে আমি একটু ঘোরাঘুরি করতে থাকি।
সামনে একটা এনিমিকে স্নাইপার দিয়ে 150 আর শটগান দিয়ে ওকে কিল করে ফেলি। জোন থেকে বের হওয়ার সময় এখানে আরো একটা টিম আপ পাবলিক আমাদের সাথে টিম আপ করে ফেলে। তখনই একটা এনিমি আমাদেরকে দূরের থেকে মারছিল, ওকে আমি কিল করে ফেলি।
আর সেফ জোনে আসার পর আমি আর আমার টিম আপ পাবলিক মিলে এই এনিমিটাকেও কিল করে ফেলি।
আমাদের একটা টিম আপ পাবলিক কোথায় জানি মারা যায়, কিন্তু এই টিম আপ পাবলিকটা এখনো এলাইভ ছিল।
আমরা দুইজনই এলাইভ ছিলাম, তাই আমি এলিমিনেট হয়ে যেতে চাই,
কিন্তু এনিমিটা আমাকে এলিমিনেট হতে মানা করে দেয়।
তাই আমরা হিলিং ব্যাটেল শুরু করে দেই। আর এইখানে এনিমিটা ম্যাচটা ভুইয়া করে ফেলে। টিম আপ পাবলিকের জন্য ভিডিওটাতে একটা লাইক করে দিও।